হ্যাঁ, মাটির তলেও আছে, উপর দিয়েও আছে, জানি যেরকম। মাটির তলে তো দেশে মাটির তলে নিম্নতম 20 তলা নিচে মাটির তলে, 20 তলা, 16 তলা, 18 তলা মাটির তলে। না, সব ট্রেন। এটা কি চুরি করে নাকি? চুরি করে তা ওইরকম। এই এই হচ্ছে তার দিয়ে ঘেরা, ওর মধ্যে কেউ যেতে পারবে না ট্রেনের রাস্তায়। সব কারেন্ট না, ওইসব কারেন্ট ফিটিং করা সব। ওই দেখো, ওই ঘর, ওই ঘর, সব ওই ঘরের মধ্যে সব ট্রেন। মেলা এরিয়া এখানে, প্রায় 6 কিলো এরিয়া, স্কোয়ার মিটার। এদিকেও 6 কিলো, এদিকেও 6 কিলো, এরকম স্কোয়ার মিটার। এখানে শুধু ট্রেন থাকবে। হ্যাঁ, এগুলো শেষ হয়ে গেছে। মাস মাসে চলবে এই রাস্তার ট্রেন। এখন ট্রেন খালি টেস্টিং করতেছে। ওখানে এনে সব তার। হুম, এসব হচ্ছে কারেন্টের তার এর মধ্যে। এক এক কোম্পানির এক এক কাজ। এই সব, এই সব ওই দেখ, সব ওই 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 ঘর আর ওই ঘর, সব ট্রেন ফিটিং করা। ট্রেন ফিটিং করে একত্রিত দিয়েছে, মাস মাস চালু করবে। এখন একটা এক একটা এক একটা এ করতেছে। এটা হচ্ছে কারেন্টের ঘর। কারেন্টের ঘর আছে নয়টা না কয়টা, এ হচ্ছে একটা। তা সব কারেন্টে, কোনো তেলের নাই। যেসব কারেন্টের ট্রেন। কারেন্টটা কি এ? হ্যাঁ, কম খরচ। এখন কম খরচ। ধরাছড়া লোক থাকলে 70-80 হাজারে হয়ে যায়। আর ধরাছড়া লোক না থাকে তা 5 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা মনে করবে কাজ করে যাচ্ছে। ট্যুরিস্ট ভিসা, যদি ভিসা বের করতে পারলি হয়ে গেল। হুম, সব কারেন্ট, সব কারেন্ট ফিটিং করা হয়, সব কারেন্ট। কত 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 billion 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 dollar জানিস খরচ।
Billion billion dollar. এদেশে তো যাত্রী হয় না। হ্যাঁ, 5 মিনিট পর পর ট্রেন, 5 মিনিট পর পর ট্রেন। সকাল সকাল 5:30টা থেকে 10টা পর্যন্ত 5 মিনিট পর পর। 10টা থেকে বিকাল 4:30টা পর্যন্ত 9 মিনিট পর পর। আর 4:30টা থেকে রাত 12টা পর্যন্ত 4 মিনিট পর পর। হ্যাঁ, যাত্রী ট্রেন ট্রেন হয়, ট্রেন থাকে। দেখছেন এয়ারপোর্টে। বাবা, দাঁড়ায় থেকে কুল পাওয়া যায় না, বসার জায়গা নেই তো, বেশিরভাগই দাঁড়ায়। মানুষ সব অফিস আদালতে চাকরি করে। প্রতি ট্রেন রাস্তায় প্রতি স্টেশনের মধ্যেই না হলে 8 থেকে 10 হাজার গাড়ি রাখার জায়গা রয়েছে। সবাই এসে গাড়ি রেখে ট্রেনে করে যায় তাড়াতাড়ি যাওয়ার জন্য, রাস্তা জাম হয়ে যায়, তা ট্রেনে যায়। প্রতি স্টেশনে আছে। প্রতি হ্যাঁ, দুই লাইনের ট্রেন, একটা যাবে একটা আসবে। এই অফিসে কাজ, এই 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 কারেন্টের অফিস, এই কি সিসি ক্যামেরার অফিস এটা। এই সিসি ক্যামেরা অফিস, সিসি ক্যামেরায় সব দেখতে পাচ্ছে ট্রেন কনে কি হচ্ছে কিনা। এ 30 কিলো করে এক একটা ট্রেন লাইনের রাস্তা 30 কিলো। এ হচ্ছে শহরের মধ্যে ট্রেন। এক ডিস্ট্রিক্ট থেকে আর এক এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্ট, সে আছে আলাদা ট্রেন। এ আছে শহরের মধ্যে ট্রেন। হুম।